আর ডাক্তার পড়ুয়া যিনি খুন হয়েছেন ভয়াবহ সে ঘটনা কাণ্ডের চেয়েও ভয়াবহ কামনির চেয়েও ভয়াবহ সেইখানে মুখ্যমন্ত্রী গেলেন চারদিন পর আজকে গিয়ে কি বললেন পুলিশকে দায়িত্ব দিয়েছি পুলিশ যদি ঠিকমতো করতে না পারে তাহলে রোববারের পর সিবিআই কে দেব হঠাৎ রোববার বললেন কেন মুখ্যমন্ত্রী নিশ্চিত হয়েছেন যে রাজ্যের পুলিশ তথ্য প্রমাণ মোটামুটি লোপাট করে ফেলেছে আর পোস্টমর্টেমের কোনো সুযোগও রাখেনি বাকি তথ্য প্রমাণ লোপাট করে ফেলেছে যদি একটু একটু বাকি থাকে রোববারের মধ্যে বাবা লোপাট করে ফেলো রোববারের পর দরকার সিবিআইকে দেবে সব লোক দেখানো কথা বলে লাভ কি আছে মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন আরও দুদিন আগে বলেছিলেন সিবিআইকে দিলে আমার আপত্তি নেই আমরা সঙ্গে সঙ্গে বলেছিলাম সিবিআই দিলে ওনার আপত্তি অথবা প্রত্যেক কোয়েশ্চেন নয় সিবিআই দেওয়াটা ওনার দায়িত্ব দেওয়া অথবা না দেওয়াটা উনি দেননি হাতে রেখে দিয়েছেন এবং তারপরে এখন বুঝে গেছেন যে মানুষরা বিশ্বাস করছে না পুলিশের তদন্ত মানুষ বিশ্বাস করছে না কলেজ যেভাবে চলেছে এই মৃত্যুর স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রক এড়িয়ে যেতে পারে না এই খুনের দায় পুলিশ মন্ত্রক এড়িয়ে যেতে পারে না উনি পুলিশের মন্ত্রী উনি স্বাস্থ্যের মন্ত্রী কোন লজ্জায় এখনো স্বাস্থ্যমন্ত্রক আর পুলিশ মন্ত্রক উনি ধরে রেখেছেন পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ওর পদত্যাগ করে চলে যাওয়া উচিত ছিল